হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। দুর্গাপুজোর জন্য আমি কিছুদিন ভিডিও শেয়ার করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি। তো আজকে দেখো আমি নিয়ে চলে এসেছি ভাইফোঁটা স্পেশাল লুচি দিয়ে খাওয়ার জন্য একদম মজাদার নারকেল আর কিশমিশ দিয়ে ছোলার ডালের রেসিপি। লুচির সঙ্গে এই ছোলার ডালটা থাকলে দাদা ভাইরা কিন্তু আঙুল চেটে চেটে খাবে, এইটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তাহলে চলো দেখে নাও এই সুন্দর কিশমিশ আর নারকেল দিয়ে ছোলার ডালটা আমি কেমনভাবে তৈরি করি। প্রথমে দেখো আমি ছোলার ডালটাকে প্রায় 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছি। এবার ছোলার ডালটাকে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নেব। এবার তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার জলটা দিয়ে কুকারের ঢাকনা আটকিয়ে আমি এখানে 6টার মতন সিটি দিয়ে নিয়েছি। সিটি দিয়ে আমি কিন্তু রেখে দিয়েছি। যতক্ষণ না কুকারের গ্যাসটা বেরিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু কুকার খোলা চলবে না, তাহলে কিন্তু ডালগুলো ভালোভাবে সেদ্ধ হবে না। ওইদিকে আমার ডাল সিদ্ধ কমপ্লিট। এইদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর কিছুটা সাদা জিরে ফোড়নের জন্য। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা পরিমাণে হিং। এই প্রায় হাফ চামচের মতন হিং দিয়ে দিয়েছি। এই ছোলা ডালে হিঙের গন্ধটা কিন্তু খুব সুন্দর যায়। এবার তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে আদা বাটা আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। এবার এই সব মশলাগুলোকে খুব ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নেব। দেখো যেমনটাভাবে আমি কষাচ্ছি ঠিক সেরকমভাবে খুব ভালোভাবে তেলের মধ্যে মশলাগুলোকে কষাতে হবে। এবার মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদ লবণটাকে দিয়েও মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন হলুদের কাঁচা গন্ধটা একদমই চলে যায়। ভালোভাবে লবণ আর হলুদটা মেশানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো এক মুঠো পরিমাণে কিশমিশ আর দিয়ে দেবো এখানে বেশ খানিকটা নারকেল কোড়া। প্রায় আমি এখানে 2 মুঠোর মতন নারকেল কোড়া ব্যবহার করেছি। এবার নারকেল কোড়াটা দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে আমি ভাজা ভাজা করব। যতক্ষণ না নারকেল কোড়াটা থেকে তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু নারকেলটাকে ভাজা ভাজা করে নিয়েছি। দেখো আমাদের নারকেলটা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে সেদ্ধ করে রাখা ছোলার ডাল, সেটা একদম জল সমেতই কিন্তু আমরা দিয়ে দেবো। এবার এই ছোলার ডালটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মেশাতে হবে। দেখো যেমনভাবে আমি মিশিয়ে নিচ্ছি ঠিক সেরকমভাবে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কিন্তু ডালগুলোকে মেশাতে হবে।
দেখো, এবার আমাদের ডালগুলো খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশে গেছে আর খুব ভালোভাবে ফুটে উঠেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করিনি, যেটা ডালের সঙ্গে সেদ্ধ হয়েছিল সেই জলটাই কিন্তু আমি এখানে দিয়েছি। এবার খুন্তির সাহায্যে একটু গোটা গোটা ডালগুলোকে আমি কিন্তু ভেঙে ভেঙে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিনি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলাটা, চিনিটা খুব ভালোভাবে আমরা ডালের সঙ্গে মিশিয়ে নেব। ছোলার ডালটায় চিনি দেওয়ার কারণ হলো ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতে খুব ভালো লাগে। তাহলে দেখলে তো কত তাড়াতাড়ি আর কত সুস্বাদু এই ছোলার ডালের রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমরাও কিন্তু ভাইফোঁটার দিনে এরকমভাবে একবার ছোলার ডাল বানিয়ে দেখতেই পারো। এটুকু গ্যারেন্টি দিতে পারি, দাদা কিংবা ভাই সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে, আর দুটো লুচি কিন্তু এক্সট্রা চাইবে তোমাদের কাছে। তাহলে আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।